আসসালামু আলাইকুম দর্শকেরা, আমরা ঘুরতে আসছি আজকে এই চাপড়াকাটা, কি জায়গার নাম?
দাউখানগর।
দাউখানগর।
পার্ট 2।
পার্ট 2। আর এখানে দেখো খালি আলুর ক্ষেত, জায়গাটা অনেক সুন্দর জায়গা, খালি আলু, চারিদিকে খালি আলু। আমাদের সাতিপুর ডিস্ট্রিক্টে তো আলু নাই, সাতিপুর ডিস্ট্রিক্টে আলু খায় খায় মানুষ ভোদাই হয়ে গেছে। এদিকে এদিকে আলু খায় আর আলুর আবাদ করে একদম পুরো চালু। মানুষ ধান আবাদ করে আর আলু আবাদ করছে, মানে আলুর মধ্যে টাকা বেশি, যেটার মধ্যে সুবিধা বেশি হয় ওইটাই তো করবো না। তাই এদের আলুর মধ্যে সুবিধা বেশি। আর আলু এত সুন্দর হয়েছে, এই দেখুন আলু, দেখুন আলু, খালি আলু। মোটামুটি এখানে বহুত মাটি হবে, মোটামুটি 400-500 বিঘা মাটি হবে। হ্যাঁ, এখানে একটা খালি আলু আছে আর মাঝখানে অল্প ধানের খেতি আছে। হ্যাঁ, সুন্দর সুন্দর, বহুত সুন্দর সুন্দর জায়গা। আর এত জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে আমি জায়গা সন্তুষ্ট করাই দেখাই। হ্যাঁ, তা আপনারা অনুভব করবেন। বহুত কষ্ট করে এই জায়গাগুলো আপনাদেরকে মাঝে আমরা শেয়ার করি। হ্যাঁ, আমাদেরকেও অল্প শেয়ার করবেন, দুই একটা করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন সুন্দর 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 জায়গা। আমরা এখন আলুবাড়ির মাঝখানে ঢুকছি। হ্যাঁ, এই দেখুন আবার আমার সামনে আমার দুইটা ভাতিজা আছে, উনিও আসছে। এই দেখুন, এই দেখুন ভাস্তা দুইটা পুরা ঘোরা ঘোরা। এদিকে আমরা ঘুরতেছি পুরা রোদের মধ্যে। তো কেমন লাগলো জায়গাটা কমেন্টে জানাবেন। অনেক সুন্দর জায়গা। আর এগুলা জায়গা আমরা তো দেখতে পারি না, আমরা ঘেরুয়া দেশে থাকি, তার কি জায়গা দেখুন। শহর এলাকায় তো যায়ও দেখি না, আর শহর এলাকা আমরা দেখতেও পারি না। আর এই শহর এলাকার মধ্যে দেখো কি সুন্দর আবাদ। আমাদের মাসে যদি এগুলো আবাদ করে না, এমনি মাথা ঘুরে চক্কর দিয়ে রোদের মধ্যে পড়ে মরে যাবো গা।
কিসের গাছ কত এলা?
आलू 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 का है गाछ, देखिए कितना सुंदर सुंदर है।
মানে আমরা কাছে বাড়িতে আলু গাড়ি, মানে 10 ফুট জায়গার মধ্যে আলু গাড়ি আমরা।
গোটায় দোলাখান